বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের 29তম পর্ব। এই 29তম পর্বের মধ্যে যে সমস্ত মেয়ে দেখাবো, প্রত্যেকটা বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়ের সিভি ছবি দেখাবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আজকে আমাদের ভিডিওতে প্রথম যে মেয়েটা দেখাবো, মেয়ের নাম হইলেন সিলভিয়া নিগার। মেয়েটার নাম, 77-এ জন্ম। যদি কোনো ভাইয়ের 55 থেকে 60 বছর বয়স হয়, মেয়ের কোনো আবৃত্ত নাই। ছেলে মেয়ে দুইটা তিনটা তাহলে আবৃত্ত নেই, কারণ তার কোনো ছেলে সন্তান নাই, একমাত্র তার মা ছাড়া তার সাথে আর কেউ নাই। বাগান বাড়ি রয়েছে একটা গাজীপুরের মধ্যে চৌরাস্তায়। তারপরে তার নিজের একটা 7 নম্বর সেক্টরে 27 নম্বর রোডে একটা 6.5 তলা বাড়ি রয়েছে। আর একটা হলো ফার্মগেটে মেইন রোডেই কমার্শিয়াল একটা বাড়ি রয়েছে, ওইখানেই মেইন রোডের সাথে 7তলা বাড়ি রয়েছে। এরা এক ভাই এক বোন, ভাই ইঞ্জিনিয়ার। আসুন আমাদের নির্ভরযোগ্য বন্ধ মিডিয়াতে আসতে যে যেরকম চাবেন সেরকম মেয়ে আমাদের কাছে উপযুক্ত পরিমাণে আমরা দেখাবো। তারপরে মেয়েটা ব্যাংকে জব করেন ধানমন্ডিতে, তার নিজের বাসা। 5 ফিট 4 ইঞ্চি হাইট, 87-তে জন্ম মেয়েটা। নাজমিন আক্তার সুমি মেয়েটার নাম। মেয়ে একজন ব্যাংকের বড় ফার্স্ট ক্লাস অফিসার মেয়েটা। ধানমন্ডির মতন জায়গায় তার একটা বাড়ি রয়েছে। সে একজন ব্যাংকের ফার্স্ট ক্লাস অফিসার। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার বয়স যদি 45 হয় তার আবৃত্ত নাই। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ডিভোর্সি মেয়ে, নীলুফা ইয়াসমিন মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 6, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটা চাকরি করেন বর্তমানে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়েটা 13 নম্বর একটি তার ফ্ল্যাট রয়েছে, 12 নম্বর একটি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো লিপি আক্তার, মেয়েটার নাম, 87-তে জন্ম, হাইট হলো 5 ফিট 6, আইএ পাস করেছেন মেয়েটা। বিবাড়িয়া তার বাড়ি, মেয়ের মার বাড়ি ঢাকা, বাবার বাড়ি বিবাড়িয়া, বিবাড়িয়া বাড়ি রয়েছে। ঢাকাতেও তার 4 নম্বর সেক্টরে 3টি ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন, যারা ভালো ভালো মেয়ে ভালো ভালো ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, যাত্রাবাড়িতে সরকারি মেডিকেলে চাকরি করেন মেয়েটা। মেয়েটা ডাক্তার, 88-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, হাজেরা খাতুন মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন অপূর্ব চেহারা তার। যদি ডাক্তার মেয়েকেও পছন্দ করেন, 88-তে যেহেতু মেয়েটার জন্ম, আপনার একটা বাচ্চা আছে তার অভিত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আসমা ইসলাম, 1983-তে জন্ম, উচ্চতা 5 ফিট 4, সরকারি চাকরি করেন মেয়েটা, সড়ক ও জনপথে জব করেন মেয়েটা, একজন ফার্স্ট ক্লাস অফিসার মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।
তারপরে মেয়েটা হলো উত্তরা 6 নম্বর সেক্টরে বাড়ি, LLB LLM করেছেন মেয়েটা। মেয়েটার নাম হলো লুনা নাহিদ। মেয়েটার নাম ঢাকা জজ কোর্টের উকিল। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা জান্নাতুল ফেরদৌস, 82-তে জন্ম, মেয়েটা উচ্চতা 5 ফুট 3, 9 নম্বর সেক্টরে তার বাড়ি, ঢাকার মেয়ে, ঢাকার স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত ভদ্র এবং নম্র মেয়ে, উচ্চ শিক্ষিত একটা ফ্যামিলির মেয়ে, মা বাবা দুজনেই ভালো এবং তাদের বংশ উচ্চ বংশ তাদের এবং খানদানি বংশ। মেয়েটা যদি কেউ পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রুকেয়া সরকার, 88-তে জন্ম, মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, MBA pass করেছেন মেয়েটা। টঙ্গী কলেজ গেটে তার নিজস্ব বাড়ি, ফয়জাবাদ ও দক্ষিণখানে তার বাড়ি রয়েছে। মেয়েটা অত্যন্ত মাধুর্য সাথে চলাফেরা, কথাবার্তা সর্বদিকে তার ভালো এবং মেয়ের ফ্যামিলিতে অনেকগুলো বিয়ে সাথে আমরা দিয়েছি, সবাই ভালো ফ্যামিলি, এত ভালো ফ্যামিলি না আত্মীয় বলে বুঝবেন না, অত্যন্ত ভদ্র নম্র একটা ফ্যামিলি, মা বাবা দুজনে অত্যন্ত সহজ সরল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যে যেরকম পাবেন সেরকম মেয়ে আমাদের কাছে পাবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান হইতে আরম্ভ করে আর্মি অফিসার কন, পুলিশ অফিসার কন, যে যেরকম মেয়ে চাবেন সেই রকম মেয়ে পাবেন। America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German থেকে আরম্ভ করে ইউরোপ কান্ট্রি থেকে আরম্ভ করে মিডল ইস্ট থেকে আরম্ভ করে বাংলাদেশের যত চাকরিজীবী আছে মেয়ে, বাংলাদেশের যত মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে মেয়ে, সব ধরনের মেয়ে আমাদের কাছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে আরম্ভ করে BCS থেকে আরম্ভ করে সর্বপ্রকারের মেয়ে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। টেকনাফ নতুন কল্যাণপাড়া কক্সবাজারে তার বাড়ি। চিটাগাঙ্গের কক্সবাজারের মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। চিটাগাং কক্সবাজারের মেয়েরা অত্যন্ত ভদ্র, নামাজি, ধার্মিক হয়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে কেউ হারবেন না ইনশাল্লাহ, ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটাতে সাতক্ষীরার মেয়ে ফাল্গুনী রহমান, মেয়েটার নাম, 81-তে তার জন্ম। জমিদারের মেয়ে, জমিদারের ফ্যামিলির মামার বাড়িও জমিদার এবং বাবার কুলো জমিদার, নানার কুলো জমিদার, দুইটাই সাতক্ষীরার মধ্যে জমিদার ফ্যামিলির মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে সাতক্ষীরা মেয়ে খুঁজতে হলে বন্ধন মিডিয়াতে আসবেন, দিনাজপুরের মেয়ে খুঁজতে হলে বন্ধন মিডিয়াতে আসতে হবে, খুলনার মেয়ে খুঁজতে হলে বন্ধন মিডিয়াতে আসতে হবে। আপনার জামালপুর, আপনার শেরপুর, নেত্রকোনা, যেখানে মেয়ে চাবেন একমাত্র বন্ধন মিডিয়া আসলেই পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা যে সালমা আক্তার, যে মেয়েটা জন্ম তারিখ 78-এ, উচ্চতা 5 ফিট 2, মেয়েটা হইলেন হোসেন বাগের তার নিজের বাড়ি, তার ডেভেলপ কোম্পানির মালিক সে। আমার মায়া কারণে তার 3টি ফ্ল্যাট রয়েছে এবং আমাদের আশুলিয়াতে তার 200 বিঘা সম্পত্তি রয়েছে। সে একা হন ডেভেলপ কোম্পানির মালিক হয়েছেন, তার এখানে ডাইরেক্টর আছে।
আপনার AGM আছে, GM আছে, অনেক অফিসার তার এখানে জব করে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তার স্বামীটা মারা যাওয়ার পরে সে আর বিয়া শাদী করে নাই, এখন হয়তো বন্ধন মিডিয়াতে সে সদস্য হয়েছেন, বলেছেন ভালো একটা মানুষ চাই আমি। মাওলা ভাই, আপনাকে একটা ভালো মানুষের জন্য আপনার কাছে আসলাম, যদি ভালো একটা মানুষ পান আমাকে দিবেন, আমি তার সবকিছু ব্যবস্থা করব, তার জন্য যথাসাধ্য চেষ্টা করব, যখন যা লাগে সব আমি ব্যবস্থা করব। শুধু একটা ভালো মানুষের দরকার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে যে যেরকম যাবেন সেরকম ইনশাল্লাহ আমার এখানে ব্যবস্থা করতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, ৭৯-তে জন্ম। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন। মোসাম্মদ শাহনাজ পারভিন মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা আমাদের প্রাইম ইউনিভার্সিটিতে মেয়েটা পাস করেছেন, BBMBA করেছেন, ৮৭-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি আর বাসা হলো সেক্টর ৯ নম্বরে। মেয়েটার নাম হলো জান্নাতুল ফেরদৌস মনি। এই মনি মেয়েটার জন্য যদি ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সরকারি জব করেন, এই মেয়েটা ফার্স্ট ক্লাস অফিসার, খাদ্য অধিদপ্তরে জব করেন। মেয়েটার নাম হলো আসমা ইসলাম, জন্ম তারিখ ৮৩-তে, উচ্চতা 5 ফিট 4, মিরপুরে তার বাড়ি, স্থায়ী ঠিকানা নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে তার ৬তলা বাড়ি রয়েছে, আমাদের মিরপুরেও তার ৫তলা বাড়ি রয়েছে। মেয়েটা নামাজি ধার্মিক, তার বাবার কোনো ছেলে সন্তান নাই, শুধু একটা মেয়ে আছে, একমাত্র মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে ইনশাল্লাহ আপনাদের। তারপরে মেয়েটা ৮৩-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3 ইঞ্চি, নাসিমা বেগম মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 3, উত্তরা ঢাকাতে তার বাড়ি। মেয়েটার স্বামী ছিল একজন পুলিশ অফিসার, তার নামে দুইটা বাড়ি রয়েছে উত্তরার মধ্যে এবং একটা প্লটও রয়েছে ১৬ নম্বর সেক্টরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দুইটা বাড়ি এবং একটা প্লটের মালিক হবেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ডিভোর্সি মেয়ে, নরসিংদীতে তার বাড়ি, হালিমা আক্তার মেয়েটার নাম, নামাজি ধার্মিক হিজাবি মেয়ে, ৮৭-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বাবা কয়েকটা গার্মেন্টসের মালিক এবং তার ইন্ডাস্ট্রি রয়েছে কয়টা, মেয়ের নামে একটা ইন্ডাস্ট্রি রয়েছে, কাপড়ের ইন্ডাস্ট্রি, বিশাল বড় ইন্ডাস্ট্রি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ২৭-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MA pass করেছেন। মেয়েটা মাহমুদা শিক্ষিকা, মেয়েটা একজন হাই স্কুলের শিক্ষিকা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, মেয়েটা হলো আফরুজা আক্তার লাবণী মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 1, ব্যাংকের সিনিয়র অফিসার, মেয়েটা বাংলাদেশ ব্যাংকে জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ব্যাংকের মেয়েটাকে সাদরে গ্রহণ করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা সেক্টর 9 নম্বরে বাড়ি, 75-এ জন্ম, মেয়েটা পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা একটা ইউনিভার্সিটিতে জব করেন, তার কোনো বিয়ের সাথে হয় না, unmarried maye, 75-এ জন্ম দিয়ে মেয়েটা, তার জন্য যদি কোনো ডিভোর্সি ছেলে থাকেন, দুইটা তিনটা বাচ্চা আছে, অসুবিধা নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না, আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, Uttara house building, north tower, master প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস, 16 নম্বর বাড়ি, যেহেতু আমাদের এক নামে সবাই চিনি বন্ধন মিডিয়া। আর পিছনে দেখবেন Mumtaz Mahal community centre, Padma bank, দুইটার পশ্চিম পাশে ডান দিকের দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের অফিস সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে ইনশাল্লাহ। আসুন, দেখা করুন, যোগাযোগ করুন। এমন একটা মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না। এই বলে আমি আর কিছু বলতে চাই না। সবাইকে আমি ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। এইখানে আমি শেষ করছি। আপনারা ভালো থাকুন, সবার জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।